স্যার, আমি জাগরণী টিভির লালমনিরহাট জেলা প্রতিনিধি আনিসুল ইসলাম বলছিলাম স্যার।
যা বলেন, হ্যাঁ বলেন।
স্যার, ওই যে আজকে আপনার থানা এলাকায় একটি গোতামারি এলাকায় যে ঘটনাটা ঘটছে স্যার, এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম।
ও, গোতামারি এলাকায় মূলত গতকাল আপনার সন্ধ্যা সোয়া সাতটার দিকে আপনার গোতামারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোনাব্বেরুল হক মনা সাহেব তার আমাকে ফোন করে বলেন যে তার গোতামারি ইউনিয়নের দৈঘ চার নম্বর ওয়ার্ডে আব্দুল হামিদের বাড়িতে তার ছেলে অলি মিয়া এবং অলি মিয়ার স্ত্রী সখিনা বেগম তারা ঘরের ধর্নার সাথে রশি টানায়া এবং ফাঁস লটকায়া তারা আত্মহত্যা করেছে।
জি। জি। জি।
আমি সঙ্গে আমার অফিসার কোর্সের সাথে নিয়ে আমি ঘটনাস্থলে যাই, সঙ্গে সঙ্গে যাই এবং যে তাদেরকে এরকম ফাঁস লটকানো অবস্থায় ঝুলে থাকা অবস্থায় আমি দেখতে পেয়ে পরবর্তীতে এলাকার লোকজনের সহযোগিতায় তাদেরকে ফাঁসি ওই ফাঁস থেকে নিচে নামায়া আমার এসআই সঞ্জয়কে দ্বারা তার সুরতহাল রিপোর্ট উভয়ের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করা হয়। তো সুরতহাল রিপোর্ট প্রস্তুত শেষে লাশ পোস্টমর্টমের জন্য আজকে লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
জি জি।
এবং এ বিষয়ে মৃতের ভাই বাদী হয়ে আত্মহত্যার প্ররোচনা আর অভিযোগ অভিযোগ উল্লেখ করে একটি এজাহার প্রদান করে। সেই এজাহার অনুযায়ী আমি আত্মহত্যার প্ররোচনার একটা মামলা নিয়েছি, মামলা করেছি।
জি।
এ বিষয়ে তদন্ত চলতেছে, তদন্ত শেষে মামলাটিতে আমরা পুলিশ রিপোর্ট দাখিল করব পরবর্তীতে।
জি আচ্ছা, ধন্যবাদ স্যার।
লালমনিরহাটের হাতীবান্ধায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। পারিবারিক কলহের জেরে গলায় ফাঁস দিয়ে প্রাণ দিয়েছেন এক দম্পতি। সোমবার রাতে উপজেলার গোতামারি ইউনিয়নের কুমারপাড়া এলাকায় ঘটে এই ঘটনা। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় পারিবারিক কলহের জের ধরে নিজ ঘরে একটি রশিতে গলায় ফাঁস নিয়ে ঝুলছিলেন আলী আহমেদ বয়স চল্লিশ ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী সকিনা বেগম। সোমবার বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং রাতে উপজেলার গোতামারি ইউনিয়নের কুমারপাড়া এলাকায় নিজ ঘরে গলায় রশি দিয়ে ওই স্বামী স্ত্রী আত্মহত্যা করেছেন। খবর পেয়ে সোমবার রাতে হাতীবান্ধা থানা পুলিশ আলী আহমেদ ও সকিনা বেগমের লাশ উদ্ধার করেন। আলী আহমেদ ওই এলাকার আব্দুল হামিদের পুত্র ও তার পুত্রবধূ সকিনা বেগম। স্ত্রী সকিনা বেগম ছয় মাসের অন্তঃসত্ত্বা ছিলেন বলে জানা গিয়েছে। তবে তারা কী কারণে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন তা এখনও জানা যায়নি। এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, কয়েকদিন ধরে আলী আহমেদের মা শরীফা বেগমের সাথে অন্তঃসত্ত্বা স্ত্রী সকিনা বেগমের মধ্যে ঝগড়া চলছিল। সোমবার দুপুরে তাদের মধ্যে আবারও ঝগড়া হয়। এরই জের ধরে বাড়িতে কেউ না থাকায় নিজ ঘরে একটি রশিতে গলায় ফাঁসি নিয়ে আত্মহত্যা করেছেন আলী আহমেদ ও তার স্ত্রী সকিনা বেগম।
এই বিষয়ে হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী সাংবাদিকদের বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে স্বামী স্ত্রীর লাশ উদ্ধার করা হয়েছে। ময়নাতদন্তের জন্য ওই দম্পতির লাশ লালমনিরহাটে পাঠানো হবে এবং প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা গলায় ফাঁস দিয়ে আ/ত্ম/হ/ত্যা করেছে।
আমার বাবারা দুনিয়ায় বানাইলো আল্লাহ। আমার বাবারা কার এখন বাবা করে কইবে, কার কাছে টাকা চাইবে? আল্লাহ আমার কেন নিলেন আল্লাহ, আমার কেন এত যন্ত্রণা দিচ্ছ আল্লাহ? আমার নাতিটা কার মুখে চায় থাকবে বাবা, দুনিয়া রীতি হয়েছে বাবা। আমি সঠিক বিচার চাই, আমি জানি না তোমরা কি করবা, কি বিচার চাবা। আমি একটাই তোমাদের কাছে অনুরোধ করি, এর জানি আমি সঠিক বিচার পাই।
শুনতে পাই আমাকে এখান থেকে মোবাইলগুলো রশিদুল নামে এক ছেলে, যে এইরকম ঘটনা এখানে হামিদের বাড়িতে দুইজন মারা গেছে, ওর ছেলের বউ আর ছেলে। তারপরে আমি তাৎক্ষণিকভাবে আমার গ্রাম পুলিশকে পাঠাই যে আসলে ঘটনাটার সত্যতাটা কি। সত্যতাটা সে জানার পর বললো যে হ্যাঁ মারা গেছে, দুইজনে কোমরে রোনা পেয়েছে এবং ধর্নার সঙ্গে ফাঁস দিয়ে দুইজনে মারা গেছে, অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে জড়াজড়ি করে মারা গেছে। পরবর্তীতে আমি থানায় ওসি ওসি মহোদয়কে জানাই, উনি তাৎক্ষণিকভাবে ওনার ফোর্স এবং ইয়েকে পাঠিয়ে দিয়ে এখন তার সুরাতাল রিপোর্ট এখানে প্রস্তুত করতেছে।
এআই রাজীব, খবর লালমনিরহাট।